কিছু বলেন।
আমি আজকে আসলে এখানে বসতাম না, বসছি শুধু দর্শকদের কারণে। মানে একটা মানুষ যদি স্যারের উসিলায় না, আমার কথা স্যার তো অবশ্যই স্যার এটা অনলাইনের পেজ যেহেতু স্যার আসবে, লোক আসবে, কিন্তু মানুষের দিক থেকে আমি বলতে চাই যে আমি এই ট্রিটমেন্টের সঠিক ট্রিটমেন্টের কারণে আজকে আমি 4 বছর ভোগান্তি হয়েছি। আবার আমি ভাবছিলাম যে প্রথম যখন ভিডিও দেখতেছিলাম যে টাকা দিয়ে কোনো তারা কি, যেমন ধরেন আমি এখন বসছি, অনেকে ভাবতে পারে যে আমি টাকার জন্য বসছি এখানে বা আমার টাকা দিচ্ছি, এরকম আমি নিজেই ভাবছি, অথচ টাকার কারণে বলতেছি।
হুম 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 হতেই পারে এটা। হুম হুম হুম
তা আসলে এই জিনিসটা যেন কারো মনে না আসে যে টাকার জন্য এখানে বসাইতে এসে, আমি এই প্রেক্ষিতের কারণে আজকে এখানে বসা, যে একটা পেইন মানুষকে লাইফটাকে অনেক হেল্প করে দেয়, মানে লাইফটাই পিছনে পড়ে যায়, অনেক পিছনে পড়ে গেছে আমার নিজেরও।
সেটাই সম্পূর্ণ ধ্বংস করে দেয় জীবন থেকে, অনেক কিছু, অনেক কিছু কেড়ে নেয়।
অথচ আমার বাবার বিজনেস থাকার কারণে আজকে আমি সমস্যা হয় না। যখন বাবার সাথে হেল্প করছি, আগে একটা শোরুম আছিল ফার্নিচারের, এখন দুইটা হয়েছে, আমি আসছি তখন আমি আরও বাড়াইছি। তো আমার বাবার আছে দিক থেকে আমি এখন মানে এই পর্যায়ে আছি। তবে যারা এই পেন নিয়ে টাকা পয়সা ঋণ করে আসে বা অনেক ভোগান্তিতে আছে, তো আমার সামনে অনেকেই ভালো হয়েছে, কারো হাঁটুর জন্য হাঁটতে পারে নাই, দেখছি নিজের চোখেই ট্রিটমেন্ট হইতেছে, কোমরের সমস্যা হাঁটতে পারে না, সুস্থ হয়ে চলে গেছে।
সেটাই।
হ্যাঁ, তো এটাই মানুষ দর্শক জন্য বলতেছি যে আসলে আপনারা আসেন, ডাক্তার হলো উসিলা, কিন্তু সঠিক ট্রিটমেন্ট নিতে হলে আশা করি আসবেন এখানে। ফিজিওথেরাপি যে অনেকগুলো আমি বিদেশেও দিছি, তবে এখানে যে মেশিনগুলো আছে ওগুলা সব জায়গায় নাই। বিদেশেও আমি প্রায় 12টা থেরাপি দিছি, ইন্ডেকশন মানে আমার 10 থেকে 15টা ইন্ডেকশন দিছিল।
হুম হুম
এরপরে আরও অনেক ট্রিটমেন্ট হয়েছে কিন্তু কাজে আসে নাই। তো এখানে তারা যে ব্যায়ামগুলা এবং যে থেরাপিগুলো আছে, প্রায় 8 থেকে 10টা থেরাপি, যখন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত 3 বেলা চলতেছে থেরাপি, মানে এখানে কোনো রেস্ট নেই।
কন্টিনিউয়াসলি হচ্ছে।
হ্যাঁ, যতগুলো দিক আছে সবগুলো দিকে তাদের ভিতরে আছে, মানে আপনি ভালো হবেন না কেন, হ্যাঁ ভালো, হ্যাঁ দিকটা আছেই, একটা না একটা দিক আছেই, এটা না হলে ওইটা, ওটা না হলে ওইটা, মানে একটা পজিশনে নিয়ে আসবে।
হুম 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 ভালো, ইনশাল্লাহ সুস্থ করেই ছাড়বো।
তো এই কারণে আজকে আমি সুস্থ হয়েছি দর্শকের কারণে এটাই আসছি যে কারো যেন মনে দ্বিধাবোধ না থাকে যে আমারে কেউ টাকা দিয়ে আনছে। তো আমার তো আল্লাহর রহমতে আল্লাহ আমরা যাই দিয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া। তারা আমাদের টাকা হাজার লাখ টাকা দিল, আমি এখানে আসবো না।
না,
শুধু একমাত্র এখানে যারা ইউটিউবে যারা দেখবে, যারা পেন নিয়ে ভুগতেছেন, আজকেও একটা রোগী এসছে, উনি বলছে যে 5 বছর ধরে ওনার রোগটাই যাইতেছে না, ওনার বিদেশ লাইফ বন্ধই হয়ে যাবে বলতেছে। তো তাইলে তারা যদি আরও 5 বছর আগে সে ট্রিটমেন্ট পাইতো, তাহলে তো সে অনেক সামনের দিকে লাইফটা অনেক ভালো হইতো। তো তাদের জন্যই বলবো, আপনারা যদি এই যে পেনগুলা, পেনের যে সমস্যাগুলা বা ফিজিওথেরাপির জন্য এখানে আসবেন, আমার অনুরোধ রইল। আমি এটাই তো বললাম যে আমি আসলে যখন আসার আগে আমি নিজেই ভাবছি যে টাকা দিয়ে কোনো তাদেরকে এখানে বসাইছে কিনা, এই হ্যাঁ এই সমস্যাটা দূর করার জন্য আমি আজকে এখানে বসছি, যে কারো মনে দ্বিধাবোধ না রেখা আল্লাহর ওপর ভরসা করে স্যার উসিলা, আপনি সঠিক ট্রিটমেন্ট নিতে হলে স্যারকে যোগাযোগ করে স্যারের কাছে আসেন, ইনশাল্লাহ যদি স্যার 20 দিন বলে আপনার 10 দিনের ভিতরে ভালো হয়ে, অনেকে ভালো হয়ে গেছে।
কিছু করা হচ্ছে কিনা, এবং আপনি কিন্তু সেটার জন্য বারবারই শিওর হয়েছেন।
আমার আঙ্কেলটা 21 দিন বলছে, উনি মানে 11 দিনের ভিতরে উনি চলে গেছে সুস্থ উনি।
11 দিনই সুস্থ হয়ে গেল।
হঠাৎ করে এখানে একটা টান খাইছিল ব্রাশের টাইমে, হাতে এমনি রাখছিলাম তো তখন টানটা খাইছিল।
হুম।
তো বলছিলাম যে শীতের সময় অনেকের তো ছোটোখাটো হ্যাঁ সমস্যা, এটা তেমন কিছু না।
বিভিন্ন রকম সমস্যা হয়। হুম হুম হুম।
পরের দিন আমার ফ্লাইট ছিল, তো আমি চলে গেছি।
আচ্ছা।
তো ওইখান থেকে এই ব্যথাটা শুরু হয়েছে। ওইখানে অনেক ট্রিটমেন্ট করানো হয়েছে।
হুম হুম
এই সবসময় এখানে একটা ব্যথা ছিল, এই গাড়ের টান খাওয়ার পরে এই মাংসপেশি সহ হাত সহ এখন প্রবলেম দিতেছে আজকে 4 বছর ধরে।
হুম হুম হুম
পরে আমার ফ্রেন্ড ছিল ওইখানে ডক্টর, আমাদের সেম বেচের আর কি।
হুম। ওকে
তো তার সাথে যোগাযোগ করে অপারেশন করলে কতটুকু গ্রহণযোগ্য হবে এটা, তারা বলছে যে এটা গাড়ে অনেক রিস্ক, এখানে অপারেশন করা কোনো সম্ভব না, তার চেয়ে হ্যাঁ যে এটা অপারেশন হ্যাঁ এটা করা যাবে না।
ওকে। মানে আপনার ডক্টর বন্ধুই আপনাকে সাজেস্ট করছেন যে খুবই রিস্কি হয়ে যাচ্ছে। হুম হুম হুম
তো তখন বলতেছে যে কি করার, আর পেন নিয়ে এখন ওষুধ তো খাওয়া যাবে না। আমি তখন জিদ করে ওষুধে ছেড়ে দিছি, আর কোনো ওষুধে খাইতাম না।
হুম।
পরে আমার এক বন্ধু থেকে স্যারের সাজেশন পাইলাম, পরে ইউটিউবে দেখলাম, দেখে আমি আগে
আচ্ছা, আপনার যেই বন্ধুর মাধ্যমে সর্বপ্রথম জানতে পারেন উনি কি স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ উনিও ট্রিটমেন্ট নিয়েছিল।
হুম হুম
পরে আমারে বলছে, তো আমি আগে আমার এক আঙ্কেলরে পাঠাইছি, উনিও কিছুদিন আগে সুস্থ হয়ে চলে গেছে।
হুম।
তো এখন আলহামদুলিল্লাহ সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্টে আমি অনেকটাই আল্লাহর রহমতে অনেকটাই কি সুস্থ।
সুস্থ।
স্যার তো উসিলা। এখন যারা এখানে ট্রিটমেন্টে আছে তারা যথেষ্ট চেষ্টা করে, মানে নিজেদের মানে সময়ের দিকে কোনো তাকায় না, কিভাবে একজন মানুষকে সুস্থ করতে হয় তারা মানে নিজের মতো করে করতেছে সব, হ্যাঁ চেষ্টা করতেছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে।
হুম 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 হুম। সর্বোত্তমভাবে তারা চেষ্টা করে, তাদের সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করে এবং কোনো জায়গায় তারা কার্পণ্য করে না।
তো তাদের বিশেষ করে তারাই করতেছে। স্যার তো বলতেছে যে ট্রিটমেন্ট এটা এটা করো, যেভাবে করতেছে তারা আরও দ্বিগুণ চেষ্টা করতেছে কীভাবে একটা রুগীকে ভালো করা যায়।
হুম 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 হুম।
অলওয়েজ নার্স আসতেছে, ডাক্তার আসতেছে, দেখতেছে, সবসময় খবর নিতেছে। তো এটাই সবচেয়ে ভালো লাগছে এখানে, মানে ফ্যামিলির মতো করে এখানে ছিলাম আর কি, সবার সাথে এই হাসি ঠাট্টা বা সবাই একসাথে মিলেমিশে ছিলাম।
মানে একটা পারিবারিক পরিবেশে থেকেই যে ট্রিটমেন্টটা গ্রহণ করা সেটাই করেছেন।
হ্যাঁ প্রবাসে যেমন সবাই একসাথে মিলে ছিলাম, এখানে এখন প্রবাস জীবনটা এখন খুঁজে পাইছি, মানে একসাথে সব, হ্যাঁ সবাই মিলে মনের একটা অনুভূতি ছিল যে মানে ফ্যামিলি, বাইরের কথা আর মনে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পেয়েছেন, মনে পড়েছে সেই দিনগুলোর কথা। হুম হুম হুম। সেটাই।
ওইভাবে তারাও ট্রিটমেন্ট দিছে আর আমরা হেল্প যথেষ্ট পরিমাণ হেল্প করছে আর কি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে এখানে হাজির করেছি আমাদের একজন প্রবাসী ভাইকে, যিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন, সুস্থ স্বাভাবিক একজন মানুষ, বাট হঠাৎ করেই এই স্বাভাবিক জীবনের ছন্দে কিছুটা পতন ঘটেছিল।
এবং পুরো জীবনটাই ধীরে ধীরে কিছুটা ম্লান হয়ে গিয়েছিল। বাট উনি কখনো সেখানে থেমে থাকেননি, চেষ্টা করেছেন এবং একটা সময় সেই সফলতার যে চাবি সেটা তিনি খুঁজে পেয়েছেন। কিভাবে? দর্শক আসুন ওনার মুখ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুর রহমান মামুন,
আচ্ছা, বাংলাদেশের দেশে বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা 14 গ্রাম,
কুমিল্লা 14 গ্রাম। আচ্ছা, আমরা জানি আপনি একজন প্রবাসী। প্রবাসে কোন দেশে ছিলেন?
কাতার ছিলাম
কাতারে। কত বছর?
5 বছর।
গত 5 বছর। আচ্ছা, কি হয়েছিল মানে এবং সেটা ঠিক কতদিন আগে?
এটা আজ থেকে 4 বছর আগে।
হুম হুম।
আমি তখন ছুটিতে আসছিলাম কাতার থেকে।
আচ্ছা
আসার পরে 2 মাস ছিলাম। যাওয়ার আগের দিন আমি ব্রাশ করতে গেছিলাম, মানে হঠাৎ করে এখানে একটা টান খাইছিল ব্রাশের টাইমে, হাতে এমনি রাখছিলাম তো তখন টানটা খাইছিল।
আচ্ছা। হুম।
তো বলছিলাম যে শীতের সময় অনেকের তো ছোটোখাটো হ্যাঁ সমস্যা, এটা তেমন কিছু না।
বিভিন্ন রকম সমস্যা হয়। হুম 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 হুম।
পরের দিন আমার ফ্লাইট ছিল, তো আমি চলে গেছি।
আচ্ছা।
তো ওইখান থেকে এই ব্যথাটা শুরু হয়েছে। ওইখানে অনেক ট্রিটমেন্ট করানো হয়েছে।
হুম হুম
এই সবসময় এখানে একটা ব্যথা ছিল, এই গাড়ের টান খাওয়ার পরে এই মাংসপেশি সহ হাত সহ এখন প্রবলেম দিতেছে আজকে 4 বছর ধরে।
হুম হুম। মানে যখন প্রথম শুরু হয় তখন ব্যথাটা অল্প পরিমাণে ছিল, বাট ধীরে ধীরে দেখেছেন ব্যথাটা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হ্যাঁ বেড়ে গেছে।
আচ্ছা, প্রাথমিকভাবে কোনো ডক্টর বা কাউকে দেখিয়েছিলেন?
ওইখানে ডক্টর দেখাইছি কাতারে।
তারা কি বলেছিলেন? কোনো পরীক্ষা নিরীক্ষা বা কিছু করেছিলেন?
হ্যাঁ, পরীক্ষা দিছিল সব সময়। মানে আমি প্রায় সপ্তাহে 2 দিনে আমার গাড়ের সমস্যা নিয়ে বিদেশে ভোগান্তি ছিল, ডিউটি করতে পারতাম না।
হুম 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 হুম।
এই প্রায় সপ্তাহে 1-2 দিন আমি হসপিটালে যাওয়া লাগতো গাড়ের সমস্যার কারণে।
আচ্ছা,
তো তখন না না তখন কোনো সমস্যা ছিল না।
এর আগে তো কখনো এরকম ব্যথা বা কোনো কিছু আপনি ফিল করেননি। সেই ঘটনার পর থেকে আপনি দেখছেন ঘাড় এবং ঘাড় থেকে হাতের বাম অংশটা আপনার প্রচন্ড ব্যথা করতো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা দেখা দিতেছে।
হাতে কি আপনার ভারী জিনিস নিতে কষ্ট হতো?
হ্যাঁ, পরে আস্তে আস্তে বারে জিনিস নিতে আমার অনেক কষ্ট হইতো। এখন ওই মানে এখানে আসার পর থেকে হ্যাঁ, এটাতে যত মানে মনোবল আছে এটাতে আসতেছে না।
মানে এই হাতে কাজ করতে পারছেন, বাট বাম হাতে আপনি আর কাজ করতে পারছেন না।
মানে বারে জিনিস নিলে বা একটা বোতল নিলে অনেকক্ষণ রাখতে পারি না, 5 মিনিটের বেশি।
হুম হুম। আর সার্বক্ষণিক একটা ব্যথা তো সবসময় রয়ে গেছে।
হ্যাঁ, সার্বক্ষণিক এটা মানে আসলে এটা তো আমার দেখতে আমাকে সুস্থ মনে হয়েছে, কিন্তু জিনিসটা তো আমি ফিল করি ভিতর থেকে।
হুম হুম। আপনি ফিল করছেন। সাধারণত আমাদের দেখা যায় অনেকের ক্ষেত্রে রাতে একটু ঘুমের বা বালিশের যদি একটু সমস্যা হয়, যে ব্যথা হয়, সেটাই আমরা আসলে সহ্য করতে পারি না।
হুম,
মনে হয় যে প্রচন্ড ভারী একটা জিনিস মাথায় আছে। বাট এই যে দীর্ঘ 4 বছর আপনি ব্যথাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেটা অবশ্যই অনেক পেইনফুল একটা জিনিস।
অনেক পেইনফুল।
তো যখন আপনি ডক্টরের কাছে যান, তারা পরীক্ষা নিরীক্ষা করে মানে কোনো প্রবলেমস বা কিছু কি বলেছিল?
পরীক্ষা দিয়েছে, ইঞ্জেকশনও দিছিল অনেক বিদেশে।
হুম হুম।
হ্যাঁ, মানে পেইন কিলার ইঞ্জেকশন, তারপরে এখানে অনেক বিদেশে যতগুলো করা দরকার তারা করছে, মানে এগুলার মেইন সলিউশনটাও এটা দিতে পারে না আর কি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এবং যে প্রবলেমসটা সেটাও আপনাকে জানানো হয়নি।
পরবর্তীতে হ্যাঁ জানানো হয় নাই, বা কী সমস্যা এটাও হয় না, যে ব্যথাটা কীভাবে কোত্থেকে আসতেছে এটাও আমি জানি না।
হুম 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 হুম
বলতেছে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে, তো ওষুধ খাইতেছি, কোনোভাবেই সমস্যার সমাধান হইতেছে না।
হুম হুম। আরও দেখছেন ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছেন।
পরে কষ্ট, যেহেতু প্রবাসে ছিলাম, পরে 2 বছর অনেক কষ্ট করে থাকছিলাম। পরবর্তীতে মানে জিদ করেই যখন সপ্তাহখানেক বেডে ছিলাম, মানে ভাল লাগতেছে না, এসির কারণে ব্যথাটা অনেক বাইরে গেছিলো।
হুম হুম। আচ্ছা,
তারপরে জিদ করে রিজাইন মেরা দিছি, রিজাইন মেরা দিয়ে চলে গেছি এই ব্যথার কারণে।
আমরা জানি যে আপনি মোটামুটি খুব ভালো একটা সার্ভিসে ছিলেন ওখানে।
হ্যাঁ, আমি এয়ারপোর্টে ছিলাম, গভর্নমেন্ট জবে ছিলাম, ওই জবটাও হ্যাঁ তারপরেও ওই ছেড়ে দিয়েছি।
হুম হুম হুম। এটা অনেক লোভনীয় একটা জবের অফার, বাট তারপরেও আপনাকে বাধ্য হয়ে আপনি ছেড়ে চলে এসেছেন। এবং তখন কি করেছিলেন যখন দেশে চলে আসেন?
দেশে আসার পর থেকে তখন আমাদের কুমিল্লাতে ডক্টর দেখাইছিলাম, অনেক ডাক্তার এমআরআই করাইছি, কিছুই মানে ধরতে পারে না, শুধু ওষুধ দিতেছে, ওষুধ খাইতেছি এরকম।
হুম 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 হুম। আচ্ছা
পরবর্তীতে খুলনাতেও দেখাইছি আমি ডাক্তার, কুমিল্লা স্কয়ার হসপিটালে দেখাইছি, ল্যাবএইড হসপিটালে দেখাইছি, আমাদের কুমিল্লাতে 3-4টা ডক্টর ছিল নিউরোলজিস্ট, তাদেরকেও দেখাইছি।
আচ্ছা। হুম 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 হুম।
তারপরে কিছুদিন আগেও এখানে আসার আগে আমি দেখাইছিলাম একজন ডাক্তার, তো উনিও ওষুধ দিয়েছে, এমআরআই দিয়েছে, তারপরে নার্ভের একটা পরীক্ষা দিয়েছিল, যেটা এস হসপিটালে করাইতে হয় আর কি।
আচ্ছা। হুম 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 হুম।
ওইটা করানোর পরে যে সমস্যাটা বুঝতে পারছি,
এই সেই প্রথম আপনি বুঝতে পারেন।
4 বছর পরে বুঝতে পারছি আমি কিছুদিন আগে।
হুম হুম হুম
পরে এটা বলছে যে নার্ভের সমস্যা দেখা আছে, রোগে একটু চাপা দিয়ে আছে আর কি।
হুম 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 হুম
তো পরে রিটার্ন আবার ওই ডাক্তার কাছে গেলাম, উনি বলতেছে আপনার সমস্যা আছে। বললাম যে কী সমস্যা?
হুম হুম।
বলতেছে নার্ভে একটু সমস্যা আছে, আপনার ওষুধ লিখে দিতেছি, তবে আপনার এটাই লাস্ট ওষুধ। তাই আমি বললাম লাস্ট ওষুধ বলতে মানে কি, যে 1 মাসে যদি না হয় তাহলে আপনি অপারেশন যাইতে হবে।
আচ্ছা, সার্জারিতে যেতে হবে।
হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে, কত টাকা আসতে পারে বা আশেপাশে এগুলো জিজ্ঞেস করলাম।
হুম হুম
পরে আমার ফ্রেন্ড ছিল ওইখানে ডক্টর, আমাদের সেম বেচের আর কি, তো তার সাথে যোগাযোগ করে অপারেশন করলে কতটুকু গ্রহণযোগ্য হবে এটা।
হুম। ওকে ওকে।
তারা বলছে যে এটা গাড়ে অনেক রিস্ক, এখানে অপারেশন করা কোনো সম্ভব না, তার চেয়ে হ্যাঁ যে এটা অপারেশন হ্যাঁ এটা করা যাবে না।
মানে আপনার ডক্টর বন্ধুই আপনাকে সাজেস্ট করছেন যে খুবই রিস্কি হয়ে যাচ্ছে। হুম হুম হুম
তো তখন বলতেছে যে কি করার, আর পেন নিয়ে এখন ওষুধ তো খাওয়া যাবে না। আমি তখন জিদ করে ওষুধে ছেড়ে দিছি, আর কোনো ওষুধে খাইতাম না, কারণ যে ওষুধগুলো দিয়েছিল খাইলে আমার প্রচণ্ড মানে ঘুমের লাইক আসতো আর কি, এগুলো ছেড়ে দিছি।
হুম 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 হুম
পরে জিদ করে ওর ওষুধে খাইতাম না, প্রায় 6 মাস চলে গেছে।
হুম।
পরে আমার এক বন্ধু থেকে স্যারের সাজেশন পাইলাম, পরে ইউটিউবে দেখলাম, দেখে আমি আগে
আচ্ছা, আপনার যেই বন্ধুর মাধ্যমে সর্বপ্রথম জানতে পারেন, উনি কি স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ উনিও ট্রিটমেন্ট নিয়েছিল,
আচ্ছা, ওনারও কি সেম প্রবলেম ছিল নাকি ডিফারেন্ট প্রবলেম ছিল?
হ্যাঁ ওনার আরও আমার থেকে বেশি প্রবলেম ছিল, বেশি পুরো শরীরে মানে ব্যথায় ঘুমাইতে পারতো না, অস্বস্তি ফিল অনেক দিন ধরে এখনও আছে।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
তো ও এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে প্রায় 1 বছর ভালো ছিল।
হুম
পরে স্যার আসতে বলছিল 2 মাস পরে, বা ট্রিটমেন্ট ভর্তি হইতে বলছিল, উনি আসে নাই, অলসতা করছে।
হুম। ওকে। হুম হুম
পরে আমারে বলছে, তো আমি আগে আমার এক আঙ্কেলরে পাঠাইছি, উনিও কিছুদিন আগে সুস্থ হয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, উনিও ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন।
ওনার হ্যাঁ ওনাকেও যত হসপিটালে দেখাইছে ঢাকাতে, কুমিল্লাতেও দেখাইছে, সবাই অপারেশনের ডিসিশন দিছিল।
হুম। ওকে।
তো ওনার বড় বোন আমার কাছে গেছে যে মামুন তো এমনি এই সমস্যাতে আছে, তার সাথে একটু কথা বলা দরকার, কোন ডাক্তার দেখায়।
হুম
পরে আমি স্যারের কথা বলছি, সিরিয়ালও আমি দিয়ে দিছি। পরে উনি আসছে, আইসা ওনার সমস্যা হয়েছিল মানে মাংসের উপরে রগ উঠে গেছে এরকম আর কি।
বুঝতে পেরেছি।
উনিও প্রচণ্ড পেইন ফিল আপ করছিল।
হুম হুম হুম
তো পরে উনি আসছে, আইসা উনি ভর্তি হয়েছে। আমি তখন স্যার সিরিয়াল দিয়েছিলাম ওনার জন্য আর কি।
হুম হুম হুম
তো উনি একদিন থাকার পরে আমি ওনারে কল দিয়েছি যে থেরাপিটা আসলে কেমন, মানে আপনার কি মনে হইতেছে জিনিসটা।
হুম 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 কি মনে হচ্ছে?
উনি বলতেছে অনেক ভালো, মানে বোঝা গেছে যে আলহামদুলিল্লাহ এই ওসিলা যদি আল্লাহ ভালো করে।
আচ্ছা। হুম হুম হুম।
তো পরের দিন আমি আসি, আসার পরে আমি চেম্বারে যাইনি, আগে ওনার কাছে আসছি, মানে ওনাকে জিজ্ঞেস করছি যে মানে আপনার কতটুকু আজকে একদিন ছিলেন কি বুঝলেন, আমি কি ভর্তি হব নাকি?
আপনি নিজেও চলে এসেছেন। আচ্ছা। হুম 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 হুম।
উনি বলছে যে ঠিক আছে আমি মত দিলাম ভর্তি হয়ে যাও। পরে আমি রাত্রে ভর্তি হয়েছি আর কি।
আচ্ছা।
ভর্তি হওয়ার পরে স্যার বলছে যে 17 দিন থাকার জন্য। তো এই 10 দিনের ভিতরে আমি আমার শরীরে অনুভব করতেছি যে আমার ব্যথাটা অনেকটাই কমে গেছে। তা আজকে 15 দিন চলতেছে, আমি সম্পূর্ণ সুস্থ আছি এখন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার এই ব্যথাটা আজকে 4 বছর আমার অনেক পেইন ফিল, ফ্যামিলি থেকেও মানে অনেক মানে প্রেশারে আছে যারা, টেনশনে আছে, হ্যাঁ অনেক কিছুই কেড়ে নিয়েছে।
কষ্ট দিয়েছে, জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে।
প্রবাস জীবন তো অনেক ভালো চাকরি, গভর্নমেন্টের চাকরি ছিল, ওইটাও ছাড়াই দিছি। এখন দেশে আছি, আমার বাবার বিজনেস আছে, আমার এখন আরও বাড়াইছি, ফার্নিচারের শোরুম আছে, সোমেল আছে, এগুলা এখন সোমেলের কাজটাও ভারী জিনিস।
হুম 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 হুম। দেখাশোনা করছেন। হুম হুম হুম
ভাবছিলাম যে বিদেশ থেকে এসে আমার মানে বাবারে হেল্প করবো, মানে ছোটো থেকে উনি অনেক কষ্ট করতে যায় বা তাকে একটু রেস্ট দিব, কিন্তু এই পেইনের কারণে আমি মানে নিজেই এখন হ্যাঁ এখন বসে আছি।
হুম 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 হুম। নিজেও নিজেই উল্টা বসে আছেন, কি সাহায্য করুন, উল্টা আপনাকে সাহায্য করতে হচ্ছে।
হ্যাঁ উল্টা আমাকে আমার বাবা এখন হেল্প করতেছে। তো চাইছিলাম বাবারে রিল্যাক্সে দিব, নিজে ব্যবসা বাণিজ্য করবো। তো এখন আমার যে গাছের যে কাজটা, সোমেল ফার্নিচার এগুলো এখন এগুলাই হলো বাইরে জিনিস, তো এই পেইনের কারণে এগুলাই আমার ডাক্তার বারণ করেছে না করতে।
হুম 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 হুম।
তো এখন আলহামদুলিল্লাহ শফিউল্লাহ প্রধান স্যারের ট্রিটমেন্টে আমি অনেকটাই আল্লাহর রহমতে অনেকটাই কি সুস্থ।
সুস্থ। একটা সময় ছিল যখন আপনি বিছানায় শুয়ে হোক বা যেভাবে হোক মানুষের কাছ থেকে জেনে আপনি চেষ্টা করেছেন জানার জন্য কি ধরনের ট্রিটমেন্ট, কোথায় গেলে আমি ভালো পাবো।
এবং হ্যাঁ ডাক্তার এমনও বলছে যে এটা পেন নিয়ে তুমি থাকতে হবে। আমার কথা হলো যে আমি ভাবছি যে পেন নিয়ে থাকবো কেন, এটা চিকিৎসা অবশ্যই আছে, হ্যাঁ কোনো না কোনো পর্যায়ে এটা চিকিৎসা হবেই।
অবশ্যই আছে।
অথচ আমার ফ্যামিলি অথচ উদ্যোগ নিয়েছিল যে আমি ইন্ডিয়া যেতে হবে আর কি।
হুম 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 হুম
তো ইন্ডিয়া লকডাউনের কারণে আর যাওয়া হয় নাই 2 বছর। তো পরে এখন এখানে আসা, ট্রিটমেন্ট হওয়া। আসলে এখানে দেখলাম যে স্যার তো উসিলা, এখন যারা এখানে ট্রিটমেন্টে আছে তারা যথেষ্ট চেষ্টা করে, মানে নিজেদের মানে সময়ের দিকে কোনো তাকায় না, কিভাবে একজন মানুষকে সুস্থ করতে হয় তারা মানে নিজের মতো করে করতেছে সব, হ্যাঁ চেষ্টা করতেছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে।
হুম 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 হুম। সর্বোত্তমভাবে তারা চেষ্টা করে, তাদের সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করে এবং কোনো জায়গায়ও তারা কার্পণ্য করেন না।
তো তাদের বিশেষ করে তারাই করতেছে। স্যার তো বলতেছে যে ট্রিটমেন্ট এটা এটা করো, যেভাবে করতেছে তারা আরও দ্বিগুণ চেষ্টা করতেছে কীভাবে একটা রোগীকে ভালো করা যায়।
হুম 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 হুম।
অলওয়েজ নার্স আসতেছে, ডাক্তার আসতেছে, দেখতেছে, সবসময় খবর নিতেছে। তো এটাই সবচেয়ে ভালো লাগছে এখানে, মানে ফ্যামিলির মতো করে এখানে ছিলাম আর কি, সবার সাথে এই হাসি ঠাট্টা বা সবাই একসাথে মিলেমিশে ছিলাম।
মানে একটা পারিবারিক পরিবেশে থেকেই যে ট্রিটমেন্টটা গ্রহণ করা সেটাই করেছেন।
হ্যাঁ, প্রবাসে যেমন সবাই একসাথে মিলেছিলাম, এখানে এখন প্রবাস জীবনটা এখন খুঁজে পাইছি, মানে একসাথে সব, হ্যাঁ সবাই মিলে মনের একটা অনুভূতি ছিল যে মানে ফ্যামিলি, বাইরের কথা আর মনে হয় নাই, ওইভাবে তারাও ট্রিটমেন্ট দিছে আর আমরা হেল্প, যথেষ্ট পরিমাণ হেল্প করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পেয়েছেন, মনে পড়েছে সেই দিনগুলোর কথা। হুম হুম হুম। সেটাই, আলহামদুলিল্লাহ। স্যার, এই মুহূর্তে হয়তো ক্যামেরার পাশে অসংখ্য দর্শক আছেন যারা হয়তো আপনাকে দেখছেন, তারা হয়তো আপনাদের কাছ থেকে জানতে চান যে কোথায় গেলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন বা কোথায় গেলে চিকিৎসা আছে, তাদের জন্য যদি কিছু বলেন।
আমি আজকে আসলে এখানে বসতাম না, বসছি শুধু দর্শকদের কারণে। মানে একটা মানুষ যদি স্যারের উসিলায় না, আমার কথা, স্যার তো অবশ্যই স্যার এটা অনলাইনের পেজ যেহেতু স্যার আসবে, লোক আসবে, কিন্তু মানুষের দিক থেকে আমি বলতে চাই যে আমি এই ট্রিটমেন্টের সঠিক ট্রিটমেন্টের কারণে আজকে আমি 4 বছর ভোগান্তি হয়েছি। আবার আমি ভাবছিলাম যে প্রথম যখন ভিডিও দেখতেছিলাম যে টাকা দিয়ে কোনো তারা কি, যেমন ধরেন আমি এখন বসছি, অনেকে ভাবতে পারে যে আমি টাকার জন্য বসছি এখানে বা আমার টাকা দিচ্ছি, এরকম আমি নিজেই ভাবছি, অথচ টাকার কারণে বলতেছি।
হুম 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 হুম। হতেই পারে এটা। হুম হুম হুম।
তা আসলে এই জিনিসটা যেন কারো মনে না আসে যে টাকার জন্য এখানে বসাইতে এসে, আমি এই প্রেক্ষিতের কারণে আজকে এখানে বসা, যে একটা পেইন মানুষকে লাইফটাকে অনেক হেল্প করে দেয়, মানে লাইফটাই পিছনে পড়ে যায়, অনেক পিছনে পড়ে গেছে আমার নিজেরও।
সেটাই, সম্পূর্ণ ধ্বংস করে দেয় জীবন থেকে, অনেক কিছু, অনেক কিছু কেড়ে নেয়।
অথচ আমার বাবার বিজনেস থাকার কারণে আজকে আমি সমস্যা হয় না। যখন বাবার সাথে হেল্প করছি, আগে একটা শোরুম আছিল ফার্নিচারের, এখন দুইটা হয়েছে, আমি আসছি তখন আমি আরও বাড়াইছি। তো আমার বাবার আছে দিক থেকে আমি এখন মানে এ পর্যায়ে আছি। তবে যারা এই পেন নিয়ে টাকা পয়সা ঋণ করে আসে বা অনেক ভোগান্তিতে আছে, তো আমার সামনে অনেকেই ভালো হয়েছে, কারো হাঁটুর জন্য হাঁটতে পারে নাই, দেখছি নিজের চোখেই ট্রিটমেন্ট হইতেছে, কোমরের সমস্যা হাঁটতে পারে না, সুস্থ হয়ে চলে গেছে।
সেটাই।
হ্যাঁ, তো এটাই মানুষ দর্শক জন্য বলতেছি যে আসলে আপনারা আসেন, ডাক্তার হলো উসিলা, কিন্তু সঠিক ট্রিটমেন্ট নিতে হলে আশা করি আসবেন এখানে। ফিজিওথেরাপি যে অনেকগুলো আমি বিদেশেও দিছি, তবে এখানে যে মেশিনগুলো আছে ওগুলা সব জায়গায় নাই। বিদেশেও আমি প্রায় 12টা থেরাপি দিছি, ইন্ডেকশন মানে আমার 10 থেকে 15টা ইন্ডেকশন দিছিল।
হুম হুম।
এরপরে আরও অনেক ট্রিটমেন্ট হয়েছে কিন্তু কাজে আসে নাই। তো এখানে তারা যে ব্যায়ামগুলা এবং যে থেরাপিগুলো আছে, প্রায় 8 থেকে 10টা থেরাপি, যখন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত 3 বেলা চলতেছে থেরাপি, মানে এখানে কোনো রেস্ট নেই।
কন্টিনিউয়াসলি হচ্ছে।
হ্যাঁ, যতগুলো দিক আছে সবগুলো দিকে তাদের ভিতরে আছে, মানে আপনি ভালো হবেন না কেন,
হুম হুম হুম।
ভালো ইনশাল্লাহ সুস্থ করেই ছাড়বো।
হ্যাঁ ভালো, হ্যাঁ দিকটা আছেই, একটা না একটা দিক আছেই, এটা না হলে ওইটা, ওটা না হলে ওইটা, মানে একটা পজিশনে নিয়ে আসবে। তো এই কারণে আজকে আমি সুস্থ হয়েছি দর্শকের কারণে এটাই আসছি যে কারো যেন মনে দ্বিধাবোধ না থাকে যে আমারে কেউ টাকা দিয়ে আনছে। তো আমার তো আল্লাহর রহমতে আল্লাহ আমরা যাই দিয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া। তারা আমাদের টাকা হাজার লাখ টাকা দিল, আমি এখানে আসবো না।
না,
শুধু একমাত্র এখানে যারা ইউটিউবে যারা দেখবে, যারা পেন নিয়ে ভুগতেছেন, আজকেও একটা রোগী এসছে, উনি বলছে যে 5 বছর ধরে ওনার রোগটাই যাইতেছে না, ওনার বিদেশ লাইফ বন্ধই হয়ে যাবে বলতেছে। তো তাহলে তারা যদি আরও 5 বছর আগে সে ট্রিটমেন্ট পাইতো তাহলে তো সে অনেক সামনের দিকে লাইফটা অনেক ভালো হইতো। তো তাদের জন্যই বলবো, আপনারা যদি এই যে পেনগুলা, পেনের যে সমস্যাগুলা বা ফিজিওথেরাপির জন্য এখানে আসবেন, আমার অনুরোধ রইল। আমি এটাই তো বললাম যে আমি আসলে যখন আসার আগে আমি নিজেই ভাবছি যে টাকা দিয়ে কোনো তাদেরকে এখানে বসাইছে কিনা,
কিছু করা হচ্ছে কিনা, এবং আপনি কিন্তু সেটার জন্য বারবারই শিওর হয়েছেন।
এই সমস্যাটা দূর করার জন্য আমি আজকে এখানে বসছি, যে কারো মনে দ্বিধাবোধ না রেখা আল্লাহর ওপর ভরসা করে স্যার উসিলা আপনি সঠিক ট্রিটমেন্ট নিতে হলে স্যারকে যোগাযোগ করে স্যারের কাছে আসেন, ইনশাল্লাহ। যদি স্যার 20 দিন বলে আপনি 10 দিনের ভিতরে ভালো হয়ে, অনেকে ভালো হয়ে গেছে। আমার আঙ্কেলটা 21 দিন বলছে, উনি মানে 11 দিনের ভিতরে উনি চলে গেছে সুস্থ উনি।
11 দিনে সুস্থ হয়ে
তো উনি অথচ আসার কথা ছিল, উনি ইমার্জেন্সির কারণে চলে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো আমি এখানে আসার আগে আমি গ্রুপে দিয়েছি স্যারের যে কী বলে মানে ব্যায়ামগুলা দেয়, বা কি মানুষের মোবাইল ইউজ করতে হলে কীভাবে ইউজ করতে হবে, ল্যাপটপে অফিসিয়াল কাজ করতে হলে কীভাবে করতে হবে, গাড়ির ড্রাইভিং করলে কোন ব্যায়ামটা করতে হবে, এটা আমি আমার গ্রুপে দিছি, আমার ফেসবুকে দিছি।
ফেসবুক যে গ্রুপ আছে,
মানে আমি স্যারের স্বার্থের জন্য না, আমার মানে যারা আমার আশেপাশে, হ্যাঁ সচেতন করার জন্য এগুলো আমি বলেছি, এখনও বলতেছি।
আপনি সবাইকে সচেতন করার জন্য।
তো এই কারণেই এখন আমার প্রবাসী অনেক বাইরে আছে, আমার সাথে এখনও যোগাযোগ আছে, শুধু ওয়েট করতেছে যে আমি সুস্থ হই কি না, মানে তারাও ট্রিটমেন্টটা নেবে, তাদের ফ্যামিলিতেও লোক আছে তারাও নেবে।
আলহামদুলিল্লাহ,
তো এই সবার কাছে এটাই, বেশিক্ষণ কথা বলবো না, এটাই বলবো যে আপনাদের যে যদি পেইনের কোনো সমস্যা থাকে বা যে ঘাড়ের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, এগুলার যদি প্রবলেম থাকে স্যারের সাথে যোগাযোগ করেন, দেখেন, মানে আগে এসে দেখেন, অথচ চেক করেন, 1-2 দিন থেকে চেক করেন, ওইটাই বুঝতে পারবেন যে আসলে নিজের চোখে দেখতে পারবেন যে কীভাবে করতেছে বা কতটুকু চেষ্টা করতেছে তারা প্রতিনিয়ত। তারা যে লোকগুলো আছে, আমাকে বিশেষ করে থেরাপির মানে আমার কন্টিনিউ একজন ছিল ইমন ভাই, উনি এই লাইনে আছে, উনি অনেক যথেষ্ট চেষ্টা করছে। এখন ওনার 2 মিনিট যদি উনি চলে যায় আরেকজন আসছে, মানে তারা, হ্যাঁ তারা মানে এটা বলে না উনি তো ওই ওরে ও দেখবে আমি কেন দেখব, এই জিনিসটা মানে এখানে আমার এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
মানে কখনো বন্ধ থাকেনি। আলহামদুলিল্লাহ,
মানে এই জিনিসটা বলে না যে না এটা ওর রোগী আমি কেন দেখবো, এই জিনিসটা কারো কাছ থেকে আমি দেখি নাই, তারা নিজেই দেখতেছে না এটাও তো রুগী, সবাই আমাদের রুগী, কারো কেউ ডিফারেন্ট না। আমি হ্যাঁ এটা আমি খেয়াল করছি আর যথেষ্ট পরিমাণ আমার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ,
ইমন ভাই সাথে অনেকেই ছিল, নীতিশ ভাই ছিল, সজীব ভাই ছিল, অনেকে আছে, অনেকের নাম আমার তো জানা নেই। সবাই অসংখ্য ধন্যবাদ, হেল্প করছে অনেক।
আলহামদুলিল্লাহ।
যাক, এই পর্যায়ে শেষ করলাম।
দর্শক,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমার এই ভাই এই যে দেখুন এতগুলো কথা বলছেন, আসলে ওনার ভিতর থেকে বের হয়ে আসতেছে। আপনি চিন্তা করেন যে আপনি যখন অসুস্থ থাকবেন দিনের পর দিন, কতক্ষণ, একদিন দুই দিন তিন দিন আমরা কিন্তু ব্যথা সহ্য করতে পারি না, সেখানে 4-4টি বছর চিন্তা করা যায়, সেটার জন্য জীবন থেকে কত কিছু চলে গেছে, কত সুন্দর সময়গুলো চলে গেছে, কত ভালো জব, সব কিছু ছেড়ে চলে আসতে হয়েছে। জীবন একটা সময় বিতৃষ্ণা হয়ে যায়। আমরা সবসময় একটা কথা বলি যে আপনাকে তিনটা জিনিস সবসময় খেয়াল করতে হবে। একটি হচ্ছে আপনার সঠিক ডায়াগনোসিস, সঠিক সময় এবং সঠিক চিকিৎসা। এই তিনটা জিনিসের যদি আপনি সমন্বয় করতে পারেন, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার, যে জিনিসটা আমার এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। দর্শক, ম্যাক্সিমাম কথা আমার এই ভাই বলে দিয়েছেন, আজকে আসলে আমার নিজের আর কিছু বলার নেই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন এবং আজীবন ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
এর আরেকটা কথা আছে আমার, ওইটা হইলো যারা ভাবতেছেন যে আসলে খরচ বেশি, যে অনেকে গরিব মানুষ আছে, আমরা তো আমাদের যেহেতু পর্যায়ে একটা আছে যে আমরা এদিক সেদিক করে টাকা জোগাইতে পারবো, নির্দ্বিধায় আসেন, আশা করি স্যারের সাথে কথা বলেন, স্যার যথেষ্ট চেষ্টা করবে।
আমাদের
মানে আপনার যদি আর্থিক সমস্যা থাকে, আমার স্যারের কাছ থেকে আমার একটা অনুরোধ রইল, যারা গরিব মানুষ অনেকে আছে যে আর্থিক অবস্থার কারণে আসে না এখানে, তো তাদের জন্য আমার স্যারের কাছে অনুরোধ যে তাদের জন্য যতটুকু সম্ভব করতেছে, এখনও ডিসকাউন্ট দিতেছে, আমি নিজেই দেখতেছি। তো আপনারা আসেন, নির্দ্বিধাবোধে আসেন, স্যার যতটুকু সম্ভব আশা করি তার পক্ষ থেকে হেল্প করবে। আর আমার পক্ষ থেকে আমি আর কি বলবো, আমার ফ্যামিলি, আমার ভাই বোন যারা আছে সবাই অনেক টেনশন যে কখন আমার ভাই ভালো হবে, কখন আমার ছেলে ভালো হবে, সবাই মানে টেনশনে। আমি তো বিয়ে করছি, আমার ওয়াইফ সন্তান আছে, সবাই টেনশনে আছে, হ্যাঁ অপেক্ষায় আছে আমি কবে সুস্থ হব, এটাই মানে দোয়া করতেছে।
আজকে সে অপেক্ষার অবসান হচ্ছে এবং আজকে উনি বাসায় ফিরে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ, অনেকটা কি পুরোপুরি সুস্থ। সবাই দোয়া করতেছে, আমার ওয়াইফ, আমার বোন, ভাই, বাবা মা সবাই দোয়া করতেছে, দাদিরা সবাই, তারাও আসছে, মনকে বুঝাইতে পারে না কি ট্রিটমেন্ট হইতেছে এখানে, আইসা অলরেডি দেখেও গেছে এই জায়গায়, তো ওনারা নিজেও দেখছে কি ট্রিটমেন্ট। তখন আমার ফ্যামিলির লোক অনেকে আছে, ইনশাল্লাহ আসবে এখানে, যেহেতু আমি সুস্থ হয়েছি তারা এই জন্য ওয়েট করতেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম,
ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।